এবার পূজা গেল, ফুল একটু গোছা তুই পাই মাই পাড়া দেবি, সব ছাল পাল আসবেনি।
আচ্ছা, তো এই যে পুজো হয়ে গেছে আমাদের, তো এখনো তো মানে
হ্যাঁ, মা বোনে আসি সুর পাই নাই। মা উনুন মনে হয় দেখিছে, কারণ উনুন তো রয়া গেছে।
ওমা কি করছো তুমি এখানে?
সুজি রাঁধতেছি, যেন মাথায় এসে সুর পাইনি না।
মাথা বাঁধেনি, সিঁদুরও পড়েনি, মানে একা একা সকাল থেকে সবকিছু করছে।
ঠাকুর চলে আসে, তাড়াতাড়ি করতেছি, ঠাকুর ছাড়ি দিলে আর পাবো না।
আর এই যে এখানে কি পায়েস করবা না কি করবা? সুজি।
সুজি সুজি আর কখন লুচি রাখলি হয়ে যায়।
আর এখানে দেখো আমার আর এক মা বসে পড়েছে, লুচি ভাজছে। সো হে গাইস, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি, সরস্বতী পুজোর ব্লগ। আর এই মা সকাল সকাল কি হচ্ছে? ও মা কি করছো তুমি?
কি করবো, তো গুছাচ্ছি
মা সকাল সকাল উঠে গেছে, কালকে মাকে বলে দিই সব কিছু সকাল সকাল রেডি করবা।
সব, নেপিছি ঘর বাড়ি মাজা ঘষা ধোয়া পালা হয়ে গেছে।
এই যে এইগুলো ঘরটার,
দুধ আলি বসে দুধ আলি চান করবো।
এই যে ঘর লেপা হয়ে গেছে, এগুলো মাটির ঘরটা লেপা হয়ে গেছে। আর এইখানে সরস্বতী পুজো করবো আজ, এবার ঘরের মধ্যেই করব, তো ওই জন্য এইখানে আর কি পর্দাটা নিয়েছি। আর এই যে ডাল দেখো কি বড় একটা ডাল নিয়েছি বেলের পাতার জন্য, পাতা ভালো নেই তবুও। বাবা, আমার বাবা সরস্বতী পুজোর সময় ব্যবসা করে, তো ওই জব ফুল বিক্রি করে, গাঁদা ফুলের ব্যবসা করে।
ওটা আনছিলাম কালকে,
তো বাবা নিয়ে গেছে, মা আবার সকালে গিয়ে নিয়ে এসেছে। আমি সকাল সকালে বাড়ির পাশে মিস্ত্রি এসছে, আমি বলছি আমার ঘরে স্লাইডিং লাগাতে এসছে, তাতে উঠলাম যে স্লাইডিং আমার ভিতরের দিক না লাগিয়ে দেয়। তো উঠে দেখি না, আমার বাড়ির মিস্ত্রি আসেনি। সকাল আবার চলে এসেছি গাছা বাজারে মিষ্টি নিতে, কারণ বাড়িতে মিষ্টি আর অনেক কিছু জিনিস নেওয়া বাকি ছিল, সেগুলো নেবো, মিষ্টি দই। তো এখান থেকে মিষ্টি টাকা নাও, যে দই মিষ্টি নিলাম, চলো লঙ্কা। তো গাইস পুজোর বাজার করতে করতে একদম পকেটের অবস্থা খালি হয়ে গেছে। তো চলে এসেছি অ্যাক্সিস ব্যাংকে, মানে এটিএম এ। তো এসে গেছে।
বাড়ি এসে ভাবলাম এ বাবা, মেন জিনিসটাই তো করিনি আমি, যেটা ছাড়া পুজোই করতে পারবো না, লাইটিং, তাই লাইটিংটা করে নিলাম।
বাজার থেকে এসে মোটামুটি প্যান্ডেলের মধ্যে একটু করে নিয়েছি। প্যান্ডেল তো না, ঘরের মধ্যেই, তো ঘরের মধ্যেই করলাম, কারণ ডাইনিংটা থাকলে ডাইনিং করাই ভালো। এই যে মা এখানে কাজ করছে, আর এই যে এখানে আলপনা দিয়েছে মাই, সব করলে একা একা।
কি না করবি, আমার মা মনি তো আসলো না বাড়ি বলে খুঁজিয়ে।
তো এই যে মোটামুটি এখানে আমরা সাজিয়ে নিয়েছি, আর এই যে এখানে সরস্বতী ঠাকুর বসবে।
একবার ঠাকুর বসা, আসন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে না,
হ্যাঁ সত্যি, এই আসন না থাকলে, ঠাকুরের আসন না থাকলে পারে, মানে সরি আসনে ঠাকুর না থাকলে পারে ভালো লাগবে না।
ভালো লাগে না আসন।
এই হলো আমাদের ছোট হোম থিয়েটার, ঠাকুরটা বসাতে হবে না।
হ্যাঁ,
আর এই যে মা আলপনা দিয়েছে, কেমন হয়েছে জানিও তোমরা।
ভিজা মাটি গেছে,
হ্যাঁ ভিজায় তো এখানে ইয়ে হয়ে গেছে, এখানে ঠাকুর বসবে। আর এই যে খই মুরগি সব রয়েছে, কলা, কলা কি এক সরি ধরা ছিল না মা?
ও দরা ছড়ে দিছি।
এটা ধরাছড়ি দিয়েছে, ফুল কাঠি, এই যে সব কিছু রয়েছে।
চালুনি।
চলো দেখি ঠাকুর এখন নিয়ে আসি। ও মা কি করছো তুমি এখানে?
হ্যাঁ, সুজি মাথায় এসে শুনবাই
মাথা বাজেনি, সিঁদুরও পড়েনি, মানে একা একা সকাল থেকে সবকিছু করছে।
না। ঠাকুর চলে আসে, তাড়াতাড়ি করতেছি, ঠাকুর শাড়ি দিলে আর পাবো না।
আর এই যে এখানে কি পায়েস করবা না কি করবা? সুজি।
সুজি সুজি আর কখন লুচি রাত্রি হয়ে যায়।
আর এইখানে দেখো আমার আর এক মা বসে পড়েছে, লুচি ভাজছে।
দুই মা
হ্যাঁ এ তো হয়ে গেছে, কটাতেই হয়ে যাবে, তুমি করো।
ওই করে দিই, করে ফেলে তারপরে করবো না।
তো আর আমি এদিকে স্নান টান করে নিয়েছি, একদম স্নান টান করে জামাটা পরে রেডি হয়ে নিয়েছি, ভাইও স্নান করে রেডি নিয়েছে।
একটা ক্রেডিট 500 চাল দে।
আর ঠাকুর মশাই পাশের বাড়ি পুজো করতে অলরেডি চলে এসছে। আর 12:40 থেকে আর কি তিথি শুরু হচ্ছে। তো এখন মনে হয় কটা বাজের প্রতি দেখে আসি নাই এখন সময়, ওই তো এখনই সময় শুরু হচ্ছে আর কি 12:40। তা তোলা হয়তো ওই বাড়িতে ঠাকুর পুজোয় বসে গেছে, আর একটার দিকে হয়তো চলে আসবে। দেখি মা মোটামুটি করো যেটুকু হয়। দেখতে পাচ্ছ এখানে পুরো রেডি, ঠাকুর বসানো হয়ে গেছে। এবার জায়গাটা অনেকটা সুন্দর লাগছে। ভাই স্নান করেছিস? ভাই স্নান করে গেছে, এই যে ভাই স্নান টান করা হয়ে গেছে। তো বাড়িতে মা একাই সব কিছু করছে। আর এই যে ভাই এখানে বক্স বাজাচ্ছিল, আর এই যে লাইটিং ফাইটিং করে দিয়েছি। আর এত লাইট দেখতে পাচ্ছ না, এখানে একটা লাইট লাগিয়েছি, আর এই দেখো এখানে কত বড় একটা লাইট লাগিয়েছি। ফাইনালি ঠাকুরমশাই চলে এসেছে আমাদের বাড়িতে। আর এই যে পুজো হবে এখন। কি অঞ্জলি দিবে নাকি ভাই? অঞ্জলি দিয়েছিস একবার? দেখো একবার অঞ্জলি দিয়েছে, আবার অঞ্জলি দেবে। তা খাওয়া দাওয়া করিস নি তো আবার কিছু? না, খাওয়া দাওয়া করেনি, প্রসাদ না খেয়ে চলে এসছে। ভালো। সবাই অঞ্জলি দেবে। এই যে আমার দুই মা দেখো চলে এসেছে এখানে, এক মা তো লজ্জাই পায়। তাতে ধরা ধূপকাঠিগুলো।
বন্দে শৈলা সুতং গণপতি সিদ্ধি সুন্দরং কামনাং এতে গন্ধ পুষ্প গণেশায় নমঃ, পানষ্টজলং গণেশায় নমঃ, এতস্নানিয়ং গণেশায় নমঃ, এ সফল আমান্য নৈবেদ্যং গণেশায় নমঃ, এ সফল গণেশায় নমঃ, এ তৎপাদ্যং গণেশায় নমঃ, এ নানান সচন্দ্র তাম্বুলং শিবাদি পঞ্চদেবতায় নমঃ, সচন্দ্র নারায়ণ শিবাদি পঞ্চদেবতায় নমঃ, সচন্দ্র আমান্য নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতায় নমঃ, এতৎ পঞ্চফলায় শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আছিন্নি যৌগিনী কোটিপতি মহাঘোর
ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে সবাই অঞ্জলি দেওয়া হয়ে গেল। মা এখন কি করছো মা তুমি?
যোগ্যর ফুটা।
যজ্ঞর ফোঁটা মাও নিয়েছে, আমারও যজ্ঞর ফোঁটা নেওয়া হয়ে গেছে। আর এই যে পুজো কমপ্লিট। তো আজকে এখনো রিয়া এসে পৌঁছায়নি, ওদের বাড়িতে পুজো হচ্ছে, জানি না কখন আসবে। তো এইদিকে চলো এখন গান টান চলবে। এই যে পুজো কমপ্লিট হয়ে গেল, সকাল সকাল পুজো হয়ে গেল। মানে বড় একটা দায়িত্ব যেটা কাজ, পুজোর মেন জিনিসটাই হয়ে গেছে। এখন ঠাকুরকে খুঁজতে যেতে হবে না, প্রত্যেকবার ঠাকুরকে খুঁজতে যেতে হয়। ও মা কি করছো তুমি?
পূজা গেল, ফুল একটু তুই পায় মায় পাড়া দিবি, সব ছাল পাল আসবি নি।
আচ্ছা, তো এই যে পুজো হয়ে গেছে আমাদের। তো এখনো তো মানে রিয়া আসেনি, কারণ ওদের বাড়িতে তো পুজো আছে, ভাই পুজো করছে, আবার বাবা আবার কালকে পুজো করবে।
হ্যাঁ মামনি আসিস উপায় নাই, ওর বাড়িতে বাইর পুজো আছে, আসুক যখন পারে তখন আসুক।
তো এই যে পুজো, এখন কি হবে মা?
তারপরে খিচুড়ি ভাত রাখবো,
এখন খিচুড়ি ভাত না, খিচুড়ি প্রসাদ রান্না করতে হবে।
ওই তো হইলো খিচুড়ি প্রসাদ।
ভাত মানুষের গায়ে প্রসাদে ভগবানের কাজে লাগে, সেটা প্রসাদ বলা হয়।
প্রসাদ চাল ডাল হ্যাঁ করে রান্না করতে লোকজন আসবি, প্রসাদ দেওয়া লাগবে।
তা এখন খিচুড়ি রান্না হবে। তা বন্ধুদের কিছু বলবো না তুমি?
হ্যাঁ বন্ধুরা আসুক, আসে প্রসাদ নিয়ে যাক।
তা বন্ধুরা একদিন আসবে আমাদের বাড়ি, সবাইকে বলো ঘুরতে আসতে।
হ্যাঁ হ্যাঁ সবাই চলে আসুক,
সবাই আসো আমাদের বাড়িতে, সবাই চলে আসো নিজের সুবিধা মতো, তাই তো?
সুযোগ করে চলে আসুক। হ্যাঁ তাই তো, তারা সুবিধা মতো আসবে।
তো এই যে মা সরস্বতী পুজোর পরে এরকম লাগছে, এই যে পুরো সব কিছু। তা পুরোহিত তো এখন জানোই পুরোহিতরা কীরকম শর্টে পুজো করে, এগুলো তাড়াতাড়ি করে মানে 10 মিনিটের মধ্যে, 10 মিনিট লাগায় না পুজো কমপ্লিট।
তাড়াতাড়ি করে সেট দিলে হয়ে যায়,
এই পুজো হয়ে গেল।
যত তাড়াতাড়ি হওয়া যায় ততই মঙ্গল।
তো চলো খিচুড়ি রান্না হবে, তোমাদের দেখাচ্ছি। বাড়ির পুজো কমপ্লিট করে এখানে চলে এসেছি প্রসাদ খেতে, কারণ বাড়িতে এখনো রান্না কিছু হয়নি। এখানে প্রসাদ খেতে চলে এসেছি। এই যে ফল প্রসাদ, আর এখানে খিচুড়ি খেতে চলে এসেছি। খিচুড়ি রান্না হয়ে গেছে। ও রান্না হচ্ছে নাকি এখনো? ও রান্না এখনো কমপ্লিট হয়নি, রান্না এখনো হচ্ছে। এদিকে প্রসাদ খেয়ে নি, চলো।
এই দেখো আমাদের বাড়িতেও খিচুড়ি রান্না হচ্ছে। আমি ভেবেছিলাম এবার খিচুড়ি হবে না, মাকে বারণও করেছিলাম, কিন্তু মায়ের মন শুনলো না, বলছে না আমি মানুষকে খাওয়াবো। আমি বলছি, ঠিক আছে।
বাড়ির খিচুড়ি টেস্ট করব, ঠিক আছে? এই যে মা দিচ্ছে খিচুড়ি, অল্প করে দাও, অল্প করে দাও। খিচুড়ি আমি খেয়ে এসেছি তখন সৌরভদের বাড়ি থেকে।
হ্যাঁ এসব তো দেবো না,
না দিও না। আর এই যে তুমি চলে এসছো, পুজো হয়েছে তোমাদের? যে অবশেষে রিয়া চলে এসছে। কি বলো, বলো বলো, কি একটা বলতে যাচ্ছিল বলো।
কিছু না বলছি, আমার না ভাল লাগছে না, আমার কিরম লাগছে আমরা বুঝতে পারছি না, মানে
কি
অ্যালার্জি নাই শরীরে।
ওরম না, মানে ওই বাড়িতেও যাচ্ছি কখনো মন খারাপ হয়ে যাচ্ছে, কখনো এখানে আসছি কখনো মন খারাপ হয়ে যাচ্ছে, মানে দোটানায় পড়ে গেছি মনে হচ্ছে যেন, মানে সেটা এক জায়গায় না আসা পর্যন্ত ঠিক হবে না, বুঝলে?
দাও প্রসাদটা খেয়ে নি। এই যে খিচুড়ি।
দেখো কাণ্ড, ভাইয়ের বন্ধুরা এসছে আর ভাই বাড়িতে নেই। তো রিয়া এদিকে সবাইকে প্রসাদ দিচ্ছে, এরা হচ্ছে ভাইয়ের বন্ধু বান্ধব, তো ভাই এদিকে বাড়িতে নেই। আবার দেখি রিয়া সবাইকে প্রসাদ দেওয়া শুরু করে দিচ্ছে, মানে পাড়ার থেকে সবাই একে একে আসছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। তো ভালোই বেশ, আগে থেকে সংসারটাকে গুছিয়ে নিচ্ছে, ভালো লাগছে আমার।
তো গাইস আমি চলে এসেছি আবার আমার শ্বশুর বাড়িতে, মানে রিয়াদের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতে পুজো করছে ভাইরা, চলো দেখাই ওখানে। আর বাড়িতে কেউ নেই, দেখো অন্ধকার। আর এখানে আর বউ যেন কি করছে। কি গো সোনা, কি করছো?
হাতানি খিচুড়ি বিলি হবে।
খিচুড়ি বিলাবে তুমি?
খিচুড়ি খিচুড়ি সরস্বতী পুজো মানে খিচুড়ি।
খিচুড়ি। আর আমাকে বলছে তোমরা শুধু খিচুড়ি খাও।
খিচুড়ি খেতে হয় শোনো, বুঝলে শোনা, পরের বার তুমি রান্না করবা।
হ্যাঁ।
ঠিক আছে।
চলো এই তো আমার প্রসাদ চলে আসলো। দেখো এখানে এসে আবার এই যে ভাইরা পুজো করেছে, প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো গাইস রিয়াকে নামিয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। আর এই যে ঠাকুর ঠাকুর এখন সব রয়েছে, আর লাইট এরকম সারা রাত জ্বলবে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সরস্বতী পুজোতে কার সঙ্গে ঘুরলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার প্রিয় মানুষের সঙ্গে তো আমি তো শেষ মুহূর্তেও কিছুটা সময় কাটিয়েছি। যাই হোক, অনেক অনেক thanks এইটুকু সময় বের করার জন্য নিজেকে। আর চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর নেক্সট ইয়ার তো তোমাদের দিদি ভাই আমি একসঙ্গেই থাকবো। টাটা।